হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আমরা যাচ্ছিলাম Sultan's Dine এ কাচ্চি খেতে। আমরা যেখানে কাচ্চি খেতে গিয়েছিলাম ওটা হচ্ছে যমুনা ফিউচার পার্কের ওইখানে যে Sultan's Dine আছে ওইখানে কাচ্চি খেতে গিয়েছিলাম। আমার ছেলে হওয়া উপলক্ষে অনেকে মিষ্টি খেতে চায়নি, তারা রেস্টুরেন্টে খেতে চেয়েছে। তাই আমরা চিন্তা করে দেখলাম Sultan's Dine এ যে কাচ্চি খাওয়া যাক। তাই আমরা সবাই মিলে Sultan's Dine এ যেয়ে কাচ্চি খেয়েছিলাম। এটা আপনাদের ভাইয়া আমাদের খাইয়েছিল। আমরা অনেকক্ষণ অপেক্ষা করছিলাম কারণ গেস্টদের আসতে দেরি হচ্ছিল। আমরা এখানে দুইটা টেবিল বুকিং করেছিলাম কারণ আমাদের অনেক মানুষজন ছিল সেই জন্যে। যেহেতু ফ্রাইডে ছিল, আমরা গিয়েছিলাম ফ্রাইডেতে খেতে। সেই দিন অনেক ভিড় ছিল, অনেকেই টেবিল পাচ্ছিল না বলে অনেকেই বাইরে বসেছিল। পরবর্তীতে আমরা খাওয়া দাওয়া করার পর উঠে যাওয়ার পর অনেকেই টেবিল পেয়েছে, পরবর্তীতে তারা খেয়েছে। আমাদের যেহেতু অপেক্ষা করতে হয়েছিল তাই বারবার মানুষজনকে বলতে হচ্ছিল ভাই এটা বুকিং করা। আমরা পাঁচজনের যে কাচ্চির প্যাকেজটা ছিল আমরা ওই প্যাকেজটা নিয়েছিলাম। আমি এর আগেও অনেকবার Sultan's Dine এর কাচ্চি খেয়েছি, আমার কাছে ভালো লেগেছে। আমার হাজব্যান্ড বলেছিল যে ওরা খেতে যাচ্ছে, ওদের কোথায় খাওয়ানো যায় বলো তো। আমি বলেছিলাম তাহলে চলো Sultan's Dine এর কাচ্চি খেয়ে আসি। তাই আপনাদের ভাইয়া আমাদের Sultan's Dine এর কাচ্চি খেতে নিয়ে গিয়েছি। আমার কাছে মনে হয় কাচ্চি ভাইয়ের থেকে Sultan's Dine এর কাচ্চি বেশি মজা। কাচ্চিতে কিন্তু আলু মাস্ট, আলু না হলে কিন্তু কাচ্চি জমে না। আমরা নিয়েছিলাম কাচ্চি, তিনটা বোরহানি আর তিনটা কোল্ড ড্রিঙ্কস। এই ছিল আমাদের Sultan's Dine এর দুপুরের খাবার। দুপুরের খাবার শেষ করে আমরা গিয়েছিলাম যমুনা ফিউচার পার্কে, একটু ঘোরাঘুরি করে তারপরে আমরা বাসায় চলে এসেছিলাম। আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন। আজকে তাহলে এখানেই বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।